وإذا سألك عبادي عني فإني قريب أجيب دعوة الدَّاعِ إذا دعان فليستجيبوا لي وليؤمنوا بي لعلهم يرشدون আল্লাহ তাআলা বলে বান্দা তুই আমারে কইতা লাশ কর ইন্ডিয়া যাওয়া লাগবে না লন্ডন যাওয়ার কোনো প্রয়োজন নাই আমি আল্লাহ এখন প্রথম আসমানে হাজির এই সময় জমি ঘুমায় আসমান ঘুমায় গাছের পাখিরাও ঘুমায় নদী মাছ ঘুমায় ঘরের মানুষ ঘুমায় নীরব কোনো আওয়াজ নাই কোলাহল নাই এই সময় তুই কইতা Con Sarinay, Monecha y Sefet. আমি কাটব না নামাজ ছাড়ব না বেপরদায় চলব না মা বাবারে কষ্ট দেব না ও আল্লাহ তুমি আমারে maaf করে দে আল্লাহ বলে তুই যদি একটু ডাক দি আমাকে محبتের নজরে ক্ষমা চাও আমি আল্লাহ মুহূর্ত তোর জীবনের সব ক্ষমা করে দেব আমি আল্লাহর মতো দয়াময় কেউ নাই কারণ আমি আল্লাহর ছেলে নাই মেয়ে নাই মা নাই বাবা নাই আমি আল্লাহ আমি আল্লাহ তোদের বানাইছি আদর করিয়া মানুষ তুই যখন আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দাও আমি তোর জিম্মটার দিকে নজর দিয়ে থাকাইয়া থাকি আগো মায়ের কলিজা ঠান্ডা হয় তুই যখন বাবার अब्बू বলিয়া ডাকো বাবার কলিজা ঠান্ডা হয় ওরে আমি আল্লাহ তাকায় থাকি তুই अब्बू ডাকো अब्बू ডাকো ফাঁকি দিয়া তুই কখন আমি আল্লাহর একবার আল্লাহ বলে ডাক দিবি আমি আল্লাহ অপেক্ষায় থাকি তুই যি কখন ধরে আমি আল্লাহ একবার আল্লাহ বলি

মায়া হয় না যে তোরে টাকা দেয় খানা দেয় তার জন্য তোর দিলে এত মায়া আর আমি আল্লাহ তোরে এত সুন্দর কণ্ঠ দিয়েছি এত সুন্দর চেহারাটা দান করেছি আমি মাওলার জন্য কি তোরে খুব মায়া হয় না বান্দা মা বাবায় তোরে কাপুর দেয় খানা দেয় মা বাবার জন্য তোর এত মায়া ওরে আমি আল্লাহ তোর জন্য সূর্য বানাইলাম চাঁদ বানাইলাম পানি দিলাম বাতাস দিলাম খানা দিলাম আমার দেয়া জমিনে তুই চলো আমার দেয়া জমিনের ফসল খাও আমার দেয়া নদীর মাছ খাইতেছস আমার দেয়া গাছের ফল খাইতেছ রে বান্দা তরে বান্দা তোর পিপাসা নিবারণের জন্য ডাবের পানি তুই পান করতেছ এত গরমের মধ্যে ডাবের পানি কখনো গরম হয় না আমি আল্লাহ তরে এত নিয়ামত দিলাম আমি তোর কাছে টাকা চাই না বান চাই না গাড়ি চাই না আমি চাই তুই মাঝে মাঝে আমার আল্লাহ বলিয়া ডাকবি আর আমি আল্লাহকে তুই আল্লাহ বলিয়া মোহাম্মদ ডাকবি এত নিমু খারাপ

তোমার মতো যুব জেনারেল লাইনে থাকিয়া রে আবার কি পুলিশ চাকরি করে নামাজ মাস সারে না তুমি কেন পারো বাবা তোমার মতো কত যুবক জেনারেল লাইনে পড়ে নামাজ পড়ে জেনারেল লাইনে থাকিয়া রাস্তায় গাড়ি চালায় নামাজ বাদ দেয় না তোমার মতো যুবক জীবনে মাদ্রাসায় পড়ে না স্কুল কলেজে পড়িয়া ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার নামাজ ছাড়ে না মা বাবার সাথে বেয়াদুরি করে না তোমার মতো যুব কর্মচারী কাজ করে নামাজ ছাড়ে না নদীতে মাছ ধরে নামাজ ছাড়ে না ময়দানে কৃষি কাজ করে নামাজ বাদ দেয় না ও যুবক কি হইল তোমার কেন নামাজে যাও না কেন দাড়ি রাখো না আমার মাওলার আজ করে দুনিয়াতে সূর্যের গরম সইতে পারো না বেতের বাড়ি সইতে পারো না মশার কামড় সইতে পারো না ওরে গুণা নিয়ে নামাজ বাদ দিয়া বেপারটাওয়ালা হইয়া যদি কবরে যা ওই কবরে গেলে সহ্য করবা হাসরের ময়দানে সূর্যের গরমে মাথা ডাস করিয়া ফাটিয়া যাবে জাহান নামের আওয়াজ হাসরের ময়দানটা থর থর করে কেঁপে উঠবে জাহান নাম চিল্লায় বলবে আল্লাহ বেনামাজিগুলো গুলো কই চোখে পানি হাতটা বাড়াইয়া দোয়া চাও কান্নাওয়ালার দোয়া খালি ফেরত যাবে না আমার মাওলার কাছে অন্তর দিয়া তো বা করো আর বলো হে মালি এই ময়দানে আমার মত গুণাগার কেউ নাই এই জবানের দ্বারা কত গুণা করলাম গাইবাদ করলাম মিথ্যা বললাম আজকে থেকে তওবা করলাম আর নামাজ ছাড়ব না দাড়ি কাটব না বেপরদায় চলব ও যুবক দুইটা পাও ধরে বলছি আমার মাওলার আর বেজার করিও না বাবা তওবা কর মা বাবার দোয়া নাও ওলামায়ে কেরামের দোয়া নাও শিক্ষকের দোয়া নাও ওরে মা ময়দানে কারা মা হারা বাবা হারাইয়া জীবনে আর বাবা দেখবে না বাবা বলিয়া ডাক দিতেও পারবা না যারা মা হারাইছো আর জীবনে মা পাইবা না মা বলিয়া ডাক দিতে পারবা না ওই মা বাবার জন্য কোরআন পড়িয়া দোয়া করো দরুদ পড়েন দেশি বেসি দোয়া করো কান্না করো আর যার মা বাবা এখনো বেঁচে আছে পায় ধরে বলি দোয়া নাও দোয়া নাও মা বাবারে গিয়া দোয়া চাইও মাকে বলিও মা মাতা হাত বুলাই দাও দোয়া করো আমার কপাল বুঝি খারাপ ময়দানে কত যুবকের চোখে পানি আমার চোখে কে পাথর কত গুণা যে পারলাম মাকে যদি বলতে পারো মা মাথায় হাতটা দিয়া দোয়া করিয়া দাও আর বেদুবি করব না গুণা করব না মা দেখবা চোখের পানি সারিয়া তোমার মাথায় হাত দিয়া দোয়া করা শুরু করবে মায়ের আওয়াজটা আর সে আজিমের মধ্যে চলিয়া যাবে ওই মা বাবার দোয়া নিয়া ওলা কেরামের শোনিয়া আল্লাহকে মন কইলা বলো জীবনে আর নামাজ ছাড়বা না দারি কাটবা না আলেম ওলামার বিরোধিতা করবা না ওরে আল্লাহর বান্দারা তওবা যদি নিয়ত করতে পারো মুহূর্তে আবার মাওলা তোমাকে maaf না করিয়া পারবেন না ও আল্লাহ এই ময়দানের দিকে তাকাইয়া দেখি আপনার বান্দারা কি বলিয়া বলি আপনাকে ডাকতে সেরে অল্লাহ ও আমার কুমিল্লার টাউন হলের যুব গোবিন্দ বাবাজিরা ও পর্দার মা বোনেরা এই ময়দানে যারা চোখের পা জিব্বা নারাই আমার মালিকের আল্লাহ বলিয়া ডাক দাও মোহাব্বতে আমার আল্লাহ বলে ডাক দাও আমার মাওলাকে মায়া করিয়া ডাকো আর কপালের বুঝাও ওরা কান্না করে তোমার চোখে কেন পানি নাই ও আল্লাহ ময়দানকে হেদায়েতের নূর দিয়া ভরপুর করে দেন হে যズর খালি ভিড়াইয়া দিয় না রে আল্লাহ গুনাহমুক্ত হওয়ার তৌফিক দান করে না আমিন আরে আমার কলিজার যুব সারাTara দরজা জানালা বন্ধ করে মোবাইল সামনে নিয়ে জেনা করেছো চোখের জেনা কানের জেনা জবানের জেনা সারারাতreo কবিরা গুনা দেখে দেখে চেহারাটা নষ্ট। চেহারার মধ্যে কোনো নূর নাই কোনো আকর্ষণ নাই দেখলে মায়া লাগে না। সারারাত্র মোবাইলে গুনা দেখেছো এ কারণে আমার আল্লাহ বেজার ঘরে ঘরে মোবাইলের জেনা শুধু কি তাই এই মোবাইলের দ্বারা তোর কিডনি দুর্বল হার্ট দুর্বল পেরেন দুর্বল চোখের পাওয়ার দুর্বল খবর নেই আমার দুঃখ লাগে যুবকেরা বাঁচতে চাও বেশি কিন্তু হাতের মধ্যে মেশিন লইয়া গুরু তাড়াতাড়ি মরা মেশিন আজকে বাসায় যে গুগলে লেখি টাচ মোবাইল দেখলে শরীরের অঙ্গ প্রত্যঙ্গের কি কি ক্ষতি হয় চিকিৎসা বিজ্ঞানীরা সুন্দর ডিটেলস ওখানে লিখে রাখছে আমি বলি তোর কানে যায় না চিকিৎসা বিজ্ঞানীরা বলছে এটা তুই ফালায় দিবি কোথায় এই মোবাইলের কারণে কিডনি দুর্বল হার্ট দুর্বল ব্রেন দুর্বল চোখের পাওয়ার থাকে না বুকে ব্যথা বেড়ে গেছে মাথা ব্যথা বেড়ে গেছে যৌবন থাকে না